আপনি আপনার অজান্তে একটা মহামূল্যবান ভিডিওতে ক্লিক করেছেন, কেন সেটা একদম শেষ অবধি দেখলেই জানতে পারবেন। আর এই ভিডিওটি আগে ডিলিট করা হয়েছিল কিছু অসাধু লোক দ্বারা, এবং ইউটিউব এই ভিডিওটাকে এজ রেস্ট্রিক্টেড করে দেয়, কারণ এই ভিডিওতে এমন কিছু ওয়ার্ড ব্যবহার হয়েছে যা তাদের গাইডলাইনকে মানে না, তাই ওই ওয়ার্ডগুলোকে মিউট করা হয়েছে। তবে তার জন্য ভিডিও বুঝতে কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া এই ভিডিওটি শুধুমাত্র ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য আর প্রত্যেকটা যুবক যুবতীর জন্য। আর তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা ভিডিওটাকে ডিলিট করিয়েছিল, আপনারা অনেক বড় ভুল করে ফেলেছেন। তৈরি থাকুন, কথা দিচ্ছি, এবার আমরা সূচ নয় তলোয়ার হয়ে ঢুকব। বাংলার যোদ্ধারা তৈরি হও, সময় এসছে যুদ্ধে যাওয়ার, মিশন আসছে তোমাদের জন্য। IM_ON_MISSION। এই মিশন শুধু তাদের জন্য যারা পর্ন ভিডিওর নেশায় আসক্ত হয়ে নিজেকে শেষ করছে। পর্ন ইন্ডাস্ট্রি কেন তৈরি হলো? পর্ন ভিডিও বানানো কেন শুরু হলো? পর্ন এত সহজে থালায় গুছিয়ে কেন আমাদের সামনে রাখা হলো? মাথায় এসছে কখনো? আর কী কারণে আমরা সেগুলো দেখতে অভ্যস্ত হয়ে গেছি, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা। কারণ এটাকে যদি আপনি শেষ করতে চান, তবে এই শুরুটা কোথা থেকে হয়েছে সেটা তো আপনাকে জানতেই হবে, তাই না? কারণ পর্নের গোষ্ঠী তুষ্টি করতে গেলে একে আগে চিনুন, তারপর অন্য কথা। তো হ্যালো বন্ধুরা, আমি Raj, আপনাকে স্বাগতম Healthy Life & Style-এ। চলুন পিছনে যাই, যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি সে সময় না তো কারোর কাছে মোবাইল ছিল আর না তো কেউ জানতো এই বিষয়ে। কারণ সে সময় ভারতবর্ষে ইংরেজদের রাজ ছিল আর আমাদের বানিয়েছিল তারা গোলাম। কিন্তু যখন আমাদের স্বাধীনতার যুদ্ধ শুরু হলো, তখন ভেঙে গেল এই ব্রিটিশ সাম্রাজ্য এবং তারা ফিরে গেল তাদের দেশে। এবার সেখান থেকেই শুরু হয় এই গোটা ঘটনা। তারা ফিরে গেলেও ছাড়েনি আমাদের। তারা দেখেছে এই বাংলায় রয়েছে গরম রক্ত। আর এই বাংলা মানে আমি কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের কথা বলছি, কারণ এই দেশগুলো পেয়েছে অনেক বড় বড় গ্রেট লিডারকে। নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, ভগৎ সিং, স্বামী বিবেকানন্দ, আরও অনেকে। এনাদের কথা ভাবলেই মাথা উঁচু হয়ে ওঠে আর মনে পড়ে the great legend রবীন্দ্রনাথের লেখা গান, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও পানে। আর ওপার বাংলার মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে আমাদের বাংলা ভাষা রক্ষার আন্দোলনের কথা ভুললে কি করে চলবে বাঙালি? 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে কত শহীদ হয়েছিল বাঙালির তত্ত্বা কিছু পান, সালাম, বারকাত, রফিক, জাব্বার, সাফিউর, এনাদের কথা কখনো ভোলা যাবে না। আর তাদের এবং আরও মহান মানুষদের উদ্দেশ্যে বাংলাদেশের লেজেন্ড জেমসের গাওয়া গানটা কি করে ভুললে চলবে বাঙালি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার পানের বাংলা, আমি তোমায় ভালোবাসি, পানের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। হ্যাঁ, সোনা দিয়েই মোড়ানো ছিল আমাদের এই বাংলা। ঠিক তখন ওই সাদা চামড়ার লোকগুলো শুরু করলো নোংরামিটা।
কারণ তারা দেখেছিল এই দুই বাংলায় রয়েছে তরতাজা গরম রক্ত। কিছু অল্প টাকায় তাদের দেশে বানানো কিছু নোংরা অখাদ্য মার্কা ভিডিওগুলো কম দামে কিছু ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি, আরব, শ্রীলঙ্কা, মানে আমাদের এই আশেপাশের দেশ থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা জায়গায় কিছু অসাধু ব্যবসায়ীদের সাথে বিজনেস করা শুরু করলো। আর সেই শো চলতো রাত বেরাত, আর এখনও সেটা চলে। আর তার কারণ আজও কিছু মানুষ মোবাইল ব্যবহার করতে জানে না, কিন্তু পর্ন দেখতে ভালোবাসে। কিন্তু এই সাদা চামড়াধারী শয়তানগুলো আমাদের এই দেশগুলো যাতে কখনো আর এমন ধরনের যুবক যুবতী তৈরি না করতে পারে যাদের গায়ে বইবে গরম রক্ত। আর তারা চেয়েছিল ভেতর থেকে দুর্বল করতে আমাদের, আর তাতে তারা সফলও হয়েছিল। কারণ সেই সময় ততটা উন্নতি করতে পারেনি আমাদের দেশগুলো যতটা পেরেছিল তাদের দেশ, তাদের মেডিকেল সায়েন্স। তাদের মেডিকেল সায়েন্স এতটা উন্নত ছিল এবং তারা জানতো এই পর্ন ভিডিও আসলে কি। এই পর্ন ভিডিও হচ্ছে ডোপামিনের নেশা। আর এই ডোপামিন কি? এটা হলো আমাদের মস্তিষ্ক, মানে আমাদের ব্রেন। আর এই ব্রেন থেকে বেরোনো এক প্রকার হরমোনস। এটা তোমার সাথে যা নয় তাই করতে পারে। এটা তোমাকে পর্ন দেখার সময় অনেক ভালো ফিল করাবে। যেমন আমরা বাইরে ঘুরতে গেলে ভালো ফিল করি, কোথাও খেতে গেলে ভালো ফিল করি, কেউ যদি গিফট দেয় তাহলে কিন্তু ভালো ফিল করি। তার মানে সেই টাইমে তোমার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়, আর ঠিক এই ডোপামিন পর্ন দেখলেও রিলিজ হয়। আর তারা জানতো যদি একবার ধরানো যায় এই নেশা, তবে এই যুব সমাজকে এক নিমেষে শেষ করে দেওয়া যেতে পারে। কিন্তু ফল যে ভয়ঙ্কর ছিল সেটা তারা আন্দাজ করেনি। এই বিষের কোপ শুধু আমাদের ঘরেই পড়েনি, তারাও এখন আসক্ত এই নেশায়। এবার এই নেশা হয়ে উঠল পেশা। কিভাবে? তারা জাপানি কোম্পানির সাথে হাত মিলিয়ে শুরু করলো ওষুধ বানানো, সেক্স করার জন্য বানালো পুতুল, আনলো পিলস, যাতে তারা তাদের বিজনেসকে আরও বাড়াতে পারে, এবং সেটাও হু হু করে চলতে থাকে। একটা কথা সবসময় মনে রাখবেন, যে নেশা বিক্রি করে সে নেশা কখনো করে না। একটা মদের দোকানে দেখবেন কাস্টমার উপচে পড়ছে, কিন্তু যে বসে আছে সে কিন্তু নেশা করে বসে নেই, সে বিজনেস করছে। এই কথাটা ডিপ চিন্তা করবেন। এবার যত উন্নত হতে থাকে আমাদের দেশ, আস্তে আস্তে আসে ইন্টারনেট। এবার এই ইন্টারনেট আরও উন্নত হলো, আর সবার হাতে এলো স্মার্টফোন। এবার আটার দামে ডাটা বিক্রি হলে যেটা হয়, আজ এখানে ভালো কিছু পাবেন না, যেখানেই দেখবেন সেখানেই পর্ন, পর্ন, পর্ন। একটা মুভি চলছে তার মধ্যে সফট পর্ন, একটা ওয়েব সিরিজ চলছে তার মধ্যে সফট পর্ন। আর শুধু এটা এখানেই থেমে নেই, ফেসবুক থেকে ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও আপলোড করা হয়। মানে আপনাকে গরম করা হবে, তারপর ছেড়ে দেওয়া হবে, আর আপনি মজবেন পর্নের দুনিয়ায়। কিন্তু কেউ বলে না এর পরিণতি কী হতে পারে। কারণটা কি জানেন? ব্যবসা বন্ধ হবে যে। এটা লাখ বা কোটি টাকার ব্যবসা নয়, মিলিয়ন ট্রিলিয়নের ব্যবসা। আর যারা যারা এই বিষয়ে আওয়াজ তুলেছে তাদেরকে কূটনীতি করে মেরে দেওয়া হয়েছে। আজ মেডিসিনের ব্যবসা এত বেশি কেন?
প্রত্যেকটা ঘরে ঘরে ওষুধ যায় কেন? আজ প্রত্যেকটা ঘরে ঘরে সুগার, প্রেশার, থাইরয়েড হাই কেন? আপনার মনে প্রশ্ন আসে না যে এই দেশ তো অনেক বড় বড় মুনি ঋষি ইয়োগীদের, এরা ন্যাচারাল ওষুধপাতি বানিয়েছে, আর আয়ুর্বেদিকের জন্মই তো এই ভারতবর্ষ থেকে। এই যে এই মানুষটার নাম রাজীব দীক্ষিত। ইনি আয়ুর্বেদিক নিয়ে জ্ঞান দিত, পুরো লক্ষ লক্ষ মানুষ তার এক ডাকে সাড়া দিত। ভারতীয় এবং বাইরের কিছু ভেজাল মিশ্রিত কোম্পানিগুলো এনার ওপর বেশ চটেছিল। আর এনার মৃত্যু 30শে নভেম্বর 2010 সালে ছত্তিশগড়ের ভিলায়ে মারা যান। আর এনার মৃত্যুর কারণ বলা হয় নাকি কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হৃদস্পন্দন বন্ধ হয়ে মারা যাওয়া। না বন্ধুরা, এনার মৃত্যুর পেছনে বেশ রহস্য রয়েছে। আর এনার মৃত্যুর জন্য কে দায়ী সেটা আমি এই ভিডিওতে জানাবো না। আপনি চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন বা ইউটিউবে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন। এবার এই মানুষটাকে দেখুন, ইনি হলেন বিশ্ববিখ্যাত প্রফেসর রামমূর্তি নাইডু। বিশ্ববিখ্যাত, কিন্তু আপনাদের মধ্যে 60% মানুষ এনাকে চেনেই না। কিছু মানুষ হয়তো চিনবে, আপনি চিনতেন কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর তাছাড়া আপনি যদি না জানেন তার জন্য আপনি দায়ী নন, আপনাকে ইচ্ছে করেই জানানো হয়নি এনার ব্যাপারে। আপনাকে জানানো হয়েছে কীভাবে পণ দেখে মাস্টারবেট করতে হয়, আর যেটা করেছে আপনার পিসির ছেলে বা জ্যাঠার ছেলে বা আপনার বাবার বন্ধুর ছেলে, নয়তো আপনার নিজের স্কুলের ফ্রেন্ডরা। আর এদের শুধু শুধু দোষ দিয়ে লাভ নেই, কারণ এদেরও কোনো শিক্ষাগুরু রয়েছে। আচ্ছা যাক, এই মানুষটার কথায় আসি। এই মানুষটা এতটা বলশালী ছিল যা কখনো আপনি কল্পনাও করতে পারবেন না। ইনি নিজে শুয়ে তার পেটের ওপর হাতি দাঁড় করিয়ে দিতে পারত। ইনি দেখিয়েছিলেন কিভাবে মানুষ যোগ এবং দণ্ড এবং বৈঠকের মাধ্যমে নিজের শরীরে কি করে অপরিসীম শক্তি কায়েম করতে হয়। এনার নামে একটা দণ্ড আছে, যা হলো রামমূর্তি দণ্ড। এনাকেও চক্রান্ত করে মারা হয়েছে। ইনি যখন একটা শো করছিল হাতিকে নিজের পেটের ওপর নিয়ে, তখন হাতির পা রাখার যে কাঠটি বানানো হয়েছিল সেটাকে বদলে জেনে শুনেই নরম একটা কাঠ দেওয়া হয়েছিল এবং সেই কাঠ ভেঙে তার পেটে ঢুকে যায় এবং সেখান থেকেই তার মৃত্যু হয়। আর এই মানুষটা আমাদের যুব সমাজকে যা দিয়ে গেছে সেটা যদি আপনি দেখেন, মানে এক কথায় এনার বিষয়ে এত কম কথা বলা যাবে না। এনার বিষয়ে আমি আলাদা করে ডেডিকেটেড ভিডিও বানাবো, আর যেটা দেখে কথা দিচ্ছি আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। এবার যে বিষয়টা আসে, আজ অর্ধেক মানুষ পণের নেশায় আসক্ত, কিন্তু আপনি মনে রাখবেন আপনার শরীর দুর্বল হয়েছে, শরীর শেষ হয়ে যায়নি, আপনার মৃত্যু হয়নি, আপনার ভেতরটা দুর্বল হয়েছে, সেটাকে এখনও শক্তিশালী করা যাবে। হনুমান দণ্ড, রামমূর্তি দণ্ড, এই অভ্যাসগুলোর মাধ্যমে আপনি আপনাকে বদলাতে পারবেন। আর এই দণ্ডের বিষয়ে আপনি যদি সার্চ করেন ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সেগুলোতে ডিটেলে কেউ কিচ্ছু বলেনি, ওপর ওপর বলে ছেড়ে দিয়েছে। আমি ডিটেলসে ভিডিও আনবো, দেখতে চান কি না অবশ্যই কমেন্ট করবেন রামমূর্তি দণ্ড, হনুমান দণ্ড লিখে। আপনি যে এতদিন পর্ন ভিডিও দেখেছেন এবং সেটা দেখে মাস্টারবেশন বা হস্তমিথুন করেছেন, তার ফলে আপনার শরীরে যে ক্ষতিটা হয়েছে বা যে দুর্বলতাটা এসেছে বা আপনার লিঙ্গ থেকে শুরু করে স্বপ্নদোষ বা বীর্য পাতলাজনিত সমস্যার যে কারণ তৈরি হয়েছে, আর সেই কারণের জন্য আপনি যদি কোনো ওষুধ খাচ্ছেন তবে এখনই সেগুলোকে বাইরে ছুঁড়ে ফেলুন। ওই ওষুধ আপনাকে খেতে হবে না, আপনার শরীরেই রয়েছে সেই ক্ষমতা যেটা আপনাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। আর এই কথাটা কেউ আপনাকে বলবে না, কারণ ব্যবসা বন্ধ হবে যে। আপনার কি মনে হয় আমি যে এতগুলো ভিডিও বানাচ্ছি আমার কাছে কোনো স্পন্সর আসেনি এই নিয়ে? লিঙ্গ মোটা করার জন্য তেল আর স্বপ্নদোষের জন্য নাকি ট্যাবলেট নিতে হয়, আর তার জন্য অনেক টাকা আমাকে অফার করা হয়। কিন্তু আমি আপনাকে বলছি, এর জন্য একটা টাকা আজকের পর থেকে খরচ করবেন না, যে যাই বলুক না কেন। এই দেখুন মেলটি, আজ অবধি এই চ্যানেলটিতে যত ভিডিও বানিয়েছি আমি একটাও স্পন্সর ভিডিও আমি করিনি। যা পেয়েছি সেগুলো দেখানোর মতো ছিল না। আর টাকার জন্য কখনো মনুষ্যত্ব আমি বিক্রি করব না। আর ভালো জিনিস ছাড়া কোনো জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো না, সে যত টাকাই যেই অফার করুক না কেন। আপনি এখন বলতে পারেন, কেন ভাই প্রোডাক্টটা খারাপ কি করে বুঝলে? আসলে আজ অবধি এমন কোনো প্রোডাক্ট মানে তেল, ট্যাবলেট বা ক্রিম তৈরি হয়নি যার দ্বারা আপনার লিঙ্গকে বড় করতে পারবেন, বা আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, মানে ঠিকমতো শক্ত হয় না, সেটাকে কখনো এই ওষুধ বা ট্যাবলেট বা ক্রিম দিয়ে ঠিক করতে পারবেন না। এটা সম্পূর্ণ ভুল আর মিথ্যে, এটা শুধু একটা ব্যবসা। এখন আমি জানি না এই ভিডিওটা ইউটিউবে থাকবে কি না, কারণ এর মধ্যে যে সত্যি কথাটা আপনাকে আমি জানাচ্ছি তা অনেকে হজম করতে পারবে না। ডিসলাইকগুলো সেটা আপনাকে বুঝিয়ে দেবে। আপনারা চেয়েছিলেন স্বপ্নদোষের ভিডিও, আমি বলেছিলাম 500 কমেন্টের টার্গেট দিচ্ছি, সেটা পূরণ হয়ে গেছে। আর তাই ওই টপিকে আমি ভিডিও বানাবো, কিন্তু ওই টপিকে ভিডিও বানাতে গেলে আপনাকে কিছু বিশেষ খাবার খেতে হবে এবং কিছু অভ্যাস নিয়মিত মন প্রাণ দিয়ে করতে হবে, আর যা দেখাবো আমি, আর যার ফলে আপনার স্বপ্নদোষ পুরোপুরি চলে যাবে। আর যা খাবেন সব ন্যাচারাল খাবার, কোনো ওষুধ বা ট্যাবলেট নয়। কারণ দিনের পর দিন এটা আপনি বাথরুমে নষ্ট করেছেন, আর তখন এটার মূল্য কতটা আপনি বোঝেননি। আর তাই জন্য আপনাকে অনেক টাকা খরচা করতে হবে না, যেটুকু খরচা করতে হবে সেটা একজন স্টুডেন্ট হাসি মুখে করতে পারে। আর তাছাড়া আগেকার সময় যে জিনিসগুলো ব্যবহার হতো সেগুলো অনেক কম দাম ছিল, আর আজ সেগুলো ন্যাচারাল বলে অনেক দাম বাড়িয়ে দিয়েছে কোম্পানিগুলো, যার ফলে আপনার কিনতে অসুবিধা হয়। সাথে যেটা কম দামে বানানো হয়েছে তাতে মেশানো হয় ভেজাল। এখন এই ভিডিওটা অনেক কোম্পানির লোক দেখবে, তারা ডিসলাইক করবে, গালাগালি দেবে, তো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি একটা youth মুভমেন্ট চালাচ্ছি আর তোমাকে সাথে চাই। তোমরা আছো তো? IM_ON_MISSION. এই মিশন শুধু তাদের জন্য যারা পর্ন ভিডিওর নেশায় আসক্ত হয়ে নিজেকে শেষ করছে, আর যাদের বিয়ে হয়ে গেছে এবং লাইফে সেটেল হয়ে গেছো তাদের করতে আমি জোর করব না। কিন্তু যদি তুমি এই জিনিসে আসক্ত হও তাহলে এই মিশনে যোগ দিতে পারো। তুমি কোনো বা কখনো পর্ন ওয়েবসাইটে ঢুকতে পারবে না, তুমি কখনো নিজে নিজে হস্তমৈথুন বা মাস্টারবেট করতে পারবে না। কারোর সাথে ফিজিক্যাল হতে চাইলে সেটা 90 দিন পর, তবে ডিসিপ্লিনে অবশ্যই থাকতে হবে। নিজের গার্লফ্রেন্ড জোর করলেও সেটা করতে পারবে না, মাথায় রেখো। ব্রহ্মচারী পালন করতে হবে, কঠোর অভ্যাস করতে হবে ততদিন পর্যন্ত যতদিন না বিয়ে বা শাদী করছো। ব্রহ্মচারী পালন কি? এটাকে সহজভাবে নাও, আর সহজ ভাষায় বললে মনকে পবিত্র রাখা, আর কিছুই না। তোমাকে আমি মাছ মাংস ছেড়ে দিয়ে ডাল ভাত খেয়ে সাধু হয়ে যাওয়ার কথা বলছি না, কারণ সবাই সাধু হয়ে গেলে ওই আগুন মাখা যুবক যুবতীগুলোকে পাবো কোথায়, যারা আমাদের দেশটাকে আগে এগিয়ে নিয়ে যাবে। তবে ব্রহ্মচারী পালনে কিছু নিয়ম রয়েছে, যেটা স্বপ্নদোষের বা ওয়েট ড্রিমসের ভিডিওতে আমি বলবো। আজকের ডেটটা লিখে নাও, আর যে জিনিসটা পেতে চাও জীবনে সেটা লেখো, আর টানিয়ে ফেলো প্রত্যেকটা জায়গায়, চোখের সামনে যেন থাকা চায়। আমি জানি এই নিয়মকে 8 থেকে 10 দিন বা 15 দিন, তারপর সেই হাওয়া বদল হয়ে যাবে। কিন্তু যারা সত্যি মন থেকে করতে চাও তারা কমেন্টে আবার লেখো IM_ON_MISSION। এটা কোনো টিকটক বা ফানি ভিডিওর চ্যালেঞ্জ নয়, বা পিএমও বা নো ফ্যাপ চ্যালেঞ্জ নয়। কেন নো ফ্যাপ চ্যালেঞ্জ নয়? কারণ নো ফ্যাপের কথা শুনলেই আমাদের মাথায় আগে আসে পন। যেমন ধরো আমি তোমায় বললাম ওই দেখো একটা হলুদ রঙের পাখি আর তার লেজটা সবুজ। এবার পাখিটার রঙটা কি সেটা তুমি কিন্তু মনে আনবে না। তো আমি কী রঙের পাখি বললাম? হলুদ রঙের। হলুদ রং, হলুদ রং, হলুদ রং। বুঝতে পারছো কথাটা? মানে যেটা তুমি ভাবতে চাইবে না সেটা তোমার মস্তিষ্ক বারবার মনে করাবে, কারণ আমাদের ভেতরে আছে একটা শয়তান। আর যখনই ভাববে নো ফ্যাপের কথা তখন মাথায় আসবে পণ থেকে দূরে থাকা, আর তারপর মাথায় আসবে যে আমি কতদিন না করে রয়েছি, আর তারপর তুমি দেখবে কতদিন করনি, তারপর তোমার ব্রেন বলবে বা ভাই এতদিন করিসনি, তবে আজ একবার করে নে, কিচ্ছু হবে না। তাই এটাকে মিশন হিসেবে নিতে হবে। মিশন যে ওয়ার্ডটা ব্যবহার হয় যুদ্ধ জয় করার জন্য। আর্মি, বিএসএফ এনারা কখনো চ্যালেঞ্জ নেয় না, তারা সব সময় থাকে মিশনে। তাদের কঠোর পরিশ্রম আর তাদের কঠোর ডিসিপ্লিন দেখলে মন থেকে স্যালুট করতে ইচ্ছে করে সেই মানুষগুলোকে। মনে রাখবে এটা একটা মিশন। একটা কমান্ডো 100 জনের বরাবর হতে পারে, কারণ সে জীবনে কখনো চ্যালেঞ্জ নেয় না, সে মিশন নেয়। আজ তুমি নিজেকে পরিবর্তন করতে চাইছো, তাই তুমি এখনও এই ভিডিওটা দেখছো। তোমার ওই চোখ দুটো তোমাকে উপরওয়ালা বা সৃষ্টিকর্তা নোংরা ওই ভার্চুয়াল কালো দুনিয়াকে দেখার জন্য দেয়নি, এই পৃথিবী কত সুন্দর তাকে হাতে ছুঁয়ে অনুভব করার জন্য দিয়েছে। এই জীবন বারবার পাবে না, জানবে এটাকে পেয়েছো একবার, আর এটাকে ছোট ভাবনায় ফেলে রেখে কি হবে, ওপরে উঠতে হবে, অনেক ওপরে। জুনুন স্যার সে আসমান তাক লেকে জানা হ্যায় মেরে দোস্ত। আমি একটা পোল করেছিলাম, তুমি পেশায় কি করো? অনেকজন বলেছে তারা স্টুডেন্ট, আর অনেকজন বলেছে তারা জব করে। এবার বেশিরভাগ বলেছে আমি বেকার। What is বেকার? I mean jobless, তাই তো? তুমি নিজেকে যখন জবলেস মনে করছো তখন কিভাবে মনে করো যে তুমি এই জীবনে ভালো কিছু করতে পারবে? কারণ ভালো কিছু করাটা আমাদের চিন্তাভাবনার উপর ডিপেন্ড করছে, আমরা কাদের সাথে মিশছি সেটার উপর ডিপেন্ড করছে। এখন যদি তোমার সাথে গাঁজাখড়ি বন্ধুবান্ধব থাকে তবে তুমি তাদের সাথে থেকে গাঁজা খাওয়া শিখবে। আর এখন যদি তোমার কিছু বিজনেস করা বন্ধু, চাকরি করা বন্ধু বা কেউ ভালো কাজের সাথে যুক্ত আছে তাদের সাথে থাকো, তবে তোমার মাইন্ডসেট তাদের মতো হবে, পরিশ্রমী হয়ে উঠবে তুমি। কোনো কাজ ছোট নয়, জীবনে সবসময় টাকা দেখে কাজ করবে না, আর শুধু শুধু পড়ে থেকো না। কোনো কাজে ইনভলভ হও, আর সেই কাজটাকে খুঁজতে হবে তোমাকে। পণ দেখে দেখে হস্তমৈথুন করলে নতুন চিন্তাভাবনা মাথায় আসবে না, কারণ আজ যে এই নেশায় তার জীবনকে মাতিয়েছে তারই জীবন শেষ হয়েছে। আর যে জীবনে অনেক কিছু পেয়েছিল, অনেক কিছু করেছিল, সেও এই নেশার জন্য কিছু ধরে রাখতে পারেনি। তোমরা বয়সে আমার থেকে অনেক ছোট, আবার কেউ বড়। আমি একটা পোল দিয়েছিলাম, তোমাদের বয়স কত? আমি তো দেখে অবাক যে এখানে যারা এই ভিডিওগুলো দেখছে সব যুবক যুবতীরা। Wow, I am impressed. আমি তাই তালি দিচ্ছি তোমাদের জন্য। এই মহান ভাবনাটাকে নিজের সঙ্গী করেছো, তাই নিজের জন্য হাতে তালি দাও যে হ্যাঁ, আমি ডিসিশানটা নিয়েছি আর তার জন্য আমি গর্ববোধ করি। নিজেকে নিজের উপর প্রাউড ফিল করানোটা অনেক জরুরি। নিজেকে সম্মান যে করবে সে অনেক সম্মান পাবে। তোমার চরিত্র গঠন করো, কেউ যেন তোমার সম্মান নিয়ে একটা কথা না বলতে পারে। এখনও অনেক সময় আছে তোমাদের কাছে নিজেকে পরিবর্তন করার জন্য। আর তুমি জানো তোমার কিসে ট্যালেন্ট আছে। এই ভাইটিকে দেখো, আর সে এখন টেনে পড়ে, ভাবতে পারছো? আর টেনে পড়ে সে এত ভালো ভাবনা করে ফেলেছে, আর তার সাথে সে ভালো নাচেও। আর সে আমায় বলেছে যে সে জানে এই জিনিসটা কতটা খারাপ, মানে ও কিন্তু বুঝতে পারছে যে এটার সাথে থাকলে ও জীবনে কিছু করতে পারবে না, এটা থেকে ওকে বেরোতে হবে। আর যদি তুমি 18 বছর বা 22 বছরের হও, তবে এই বয়সে তুমি কখনো এটা ভেবেছো কি? আজ এই ছোটো ভাইয়ের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। ওর ট্যালেন্টটাকে দেখো, তোমার মধ্যেও কিছু না কিছু ট্যালেন্ট আছে, সেটা ইউজ করো, খুঁজে বার করো নিজেকে। নিজের ট্যালেন্টের ভিডিও আমাকে পাঠাও, আমি দুনিয়াকে দেখাবো। তোমাকে হাজার হাজার মানুষ দেখবে। And you feel good, I feel good, all feel good. You can do it if you can change yourself. জাগো আমার যুব সমাজ, জাগো। তোমার জন্ম এক পাতার গল্প করার জন্য নয় বন্ধু, বরং হাজার পাতার ইতিহাস রচনা করে যেতে হবে তোমাকে। আর এই ভিডিওটা শেয়ার করো প্রত্যেকটা যুবক যুবতীর কাছে। একটাই অনুরোধ রাখছি তোমাদের কাছে, এই youth মুভমেন্টে আমাকে হেল্প করো। তোমাদের জন্য বানিয়েছি এই ওয়ালপেপারটা, নিজের ফোনে সেট করো আর যেখানে পারবে শেয়ার করো। ইভেন আমার এই ভিডিওগুলো শেয়ার করো, ডাউনলোড করো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে যেখানে চাও ব্যবহার করতে পারো। কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিচ্ছু ক্লেম আসবে না। নিজের ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রাম, টুইটার যেখানে আছো তুমি, সেখান থেকে এই ভাই বোনদের মতো আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ট্যাগ করো। এতে সব সময় এর মধ্যে থাকবে আর ওই চিন্তাগুলো শেষ হবে। আমি প্রত্যেকের পোস্ট দেখতে চাই। আর এটা মাথায় রেখো, তুমি একা নিজেকে বদলাতে পারবে না, সবাইকে সাথে নিলে তবে নিজে এগোতে পারবে। Yuva Shakti, are you on mission? Say yes or no. #IMOnMission.